অনেকদিন ধরে ভাবছিলাম পিজ্জা হাটে যাব, কিন্তু ওর বাবার কিছুতেই সময় হয়ে উঠছে না যে আমাদের পিজ্জা হাটে নিয়ে যাওয়ার। তাই ভাবলাম বাসায় আজকে পিজ্জা হাটের রেসিপি তৈরি করে ফেলি। কি বলেন আপনারা? ওর বাবাকে আজকে সারপ্রাইজ দিব যে পিজ্জা অর্ডার করেছি pizzahut থেকে, কি বলেন? এখন এই জন্য 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর 1 টেবিল চামচ ইস্ট আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এখন এটাকে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে একটু একটু করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা বেশি একটা শক্তও করা যাবে না, একদম নরমও করা যাবে না, মিডিয়াম রেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটু হালকা তেল হাতে নিয়ে ডোটাকে মেখে 1 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিলাম। এই দিকে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলো আমি বুকের মাংসগুলো নিয়ে নিয়েছি, পিস করে নিয়েছি একটু ছোটো ছোটো করে। তারপরে এখানে গোলমরিচ হাফ টেবিল চামচ, একটু লবণ, তারপরে সয়া সস, আদা রসুন বাটা, তারপর জিরা ফাঁকি, টমেটো সস, এগুলো সব দিয়ে মানে চিকেনটাকে মেখে নিব। মেখে তারপরে একটা প্যানে তেল দিয়ে ভেজে নিব। আসলে এই চিকেনটাকে যখন মানে ভাজি, মানে এভাবে মশলা দিয়ে মাখিয়ে যখন ভাজবেন, চিকেনটা খেতে অনেক মজা লাগে। আমি আসলে কি মানে এখানে ভেজে নেওয়ার সময় একটা পিস একটু বেশি করে ভেজে নিয়েছিলাম, ওটা খেয়ে দেখেছি যে এভাবে যদি আপনারা বাসায় এই চিকেনের যে মানে ইটা রেডি করা হয় ওইটাও যদি করেন অনেক মজা লাগে। যাই হোক, আমি এখন একটা সস বানিয়ে নিব। টমেটো সস দিয়ে দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ চিনি দিয়েছি, রসুনটা 1 টেবিল চামচ দিয়েছি, এটা দিয়ে আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে এটাকে একটা সস আকারে বানিয়ে দেবো। একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এটা দিয়ে একটা সস, এই সসটা খেতে অসাধারণ হয়। আপনারা এই সসটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এখানে আমার মানে ডোটা হয়ে গেছে। এখন আমি একটা রুটি বেলে নিব। রুটিটা আমি একদম পাতলাও সসের মধ্যে আমি অর্গানোটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম, কারণ সসের মধ্যে অর্গানোটা ব্যবহার করলেও ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। এখন আমি রুটিটাকে সুন্দর করে মানে কাঁটা চামচ দিয়ে একটা ছিদ্র করে নিলাম। এখন ছিদ্র করে নেওয়ার পরে এখানে সসটা মেখে রেখেছিলাম, ওই সসটা এখানে এখানে চামচ দিয়ে মেখে দিব। পুরাটা মেখে যার যার পছন্দ মতো সসটা কম বেশি করে নেবেন। আর এখানে আমি চিজটা গ্রেট করে রেখেছিলাম, এখন চিজটা গ্রেট করা চিজটা এখানে দিয়ে দিব। এখন সাজানোর পালা। এখন আপনার ইচ্ছা মতো আপনারা সুন্দর করে যা কিছু আছে সব কিছু দিয়ে সাজাতে পারবেন। আপনার মানে ঘরে থাকা যত উপকরণ আছে, আপনি যেটা যেটা সবজি খেতে পছন্দ করেন পিৎজার জন্য আর কি। আমি আমার 2টা কালার ক্যাপসিকাম নিয়েছিলাম, আর চিকেন নিয়েছিলাম, আর পেঁয়াজ নিয়েছিলাম। আর এখন সাজানো হয়ে গেছে, অর্গানোটা দিয়ে দিব। আপনারা অবশ্যই মানে এই জিনিসটা ট্রাই করবেন, অর্গানো আর চিলি ফ্লেক্সটা মানে উপরে দেওয়ার জন্য। অর্গানোটা দিলে কি কালারটা অনেক ভালো আসে। এখন আমি ব্রেক করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, ওখানে আমার পিৎজার ট্রেটা দিয়ে দিব। দিয়ে আমি এখন দেখে নিব আমার পিৎজাটা হয়েছে কি না। ও মাশাআল্লাহ, পিৎজাটা তো হয়ে গেছে। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন দেখেন আমি কাঠি দিয়ে একটা চেক করে নিচ্ছি পিৎজাটা হয়েছে কিনা। মাশাআল্লাহ হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।